আমি যে ছোট চারা গাছটা কাল লাগিয়েছিলাম সেটা দেখো কত বড় হয়ে গেছে এবং কত আম ধরে রয়েছে গাছটিতে।
বাবা বাবা, আমাকে দুটো আম এনে দাও না বাবা, আমার খুব আম খেতে ইচ্ছে করছে বাবা। ওই দেখো ওই গাছের আম রয়েছে বাবা, আমাকে দুটো আম এনে দাও।
ঠিক আছে, তুমি একটু এখানে দাঁড়াও, আমি দেখছি তোমার জন্য আম নিয়ে আসতে পারি কি। দেখি বাঘমামার কাছে গিয়ে যে বলি তোমার জন্য আম দেয় কি দেখি।
আরে বিট্টু শিয়াল যে, আসো আসো আসো, বলো কি প্রয়োজন হলো তোমার এখন বাঘ মামার বাড়িতে? কি দরকার তোমার বাঘ মামার কাছে?
এই তো দেখলাম তোমার গাছে অনেক আম পেকে রয়েছে। আমার ছেলেটা আম খাওয়ার জন্য কান্না করছে, তুমি দুটো আম দাও না, আমার ছেলেটা খাবে।
আমি তো আম কাউকে দেই না, আমি আম বিক্রয় করি। তোমার কাছে কি পয়সা আছে যা দিয়ে তুমি আম কিনতে পারবে? যদি থাকে তাহলে কেনো।
আমার কাছে তো কোনো পয়সা নেই এখন, দুটো আম দাও না বাঘ মামা, আমার ছেলেটা খুব কান্না করছে আম খাওয়ার জন্য, সে আম দুটো খাবে।
পকেটে নেই দুটো পয়সা, আবার এসেছে ছেলের ইচ্ছা আম খাওয়া মেটাতে। যাও, কোনো আম দেবো না আমি তোমাকে, চলে যাও আমার বাড়ি থেকে, কোনো আম দেবো না তোমাদের আমি।
বাবা, এখন তুমি বাড়ি চলো, তোমাকে আম আমি কিনে দেবো। এখন তুমি বাড়ি চলো, বাড়ি গিয়ে তোমাকে আম কিনে দেওয়ার ব্যবস্থা আমি করছি।
কি হলো, তোমার ছেলে কান্না করছে কেন? কি হলো ওর? বাবা, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
তোমার ছেলে গিন্নি আম খাওয়ার জন্য কান্না করছে। আমার কাছে আজ কোনো পয়সা না থাকায় ওকে আজ আমি আম কিনে দিতে পারলাম না।
কান্না করে না বাবা, তোমার বাবা নিশ্চয় তোমার জন্য আম কিনে নিয়ে আসবে। তুমি কান্না বন্ধ করো।
যদি উপরওয়ালা চায় তাহলে তুমি আজকেই আম খেতে পাবে। গিন্নি, আমি এখন দেখি কোনো কাজ পাই কি।
এ কথা বলার পর শিয়াল বেরিয়ে যায় কাজ খোঁজার উদ্দেশ্যে।
বাঘিনী বোন, তোমার কাছে কি কোনো কাজ আছে? থাকলে আমাকে দাও না, আমি কাজটা করব।
তোমার জন্য কোনো কাজ নেই আমার কাছে বিট্টু শিয়াল, তুমি চলে যাও এখান থেকে, কোনো কাজ নেই তোমার জন্য। এরপর শিয়াল পথ দিয়ে যাওয়ার সময় পথের ধারে একটি আমের চারা দেখতে পায়।
এ তো দেখছি একটি আম গাছের চারা, এটাকে তুলে নিয়ে যাই, বাড়িতে গিয়ে লাগিয়ে দেব।
এরপর শিয়াল গাছের চারাটাকে নিয়ে তার বাড়ির সামনে লাগিয়ে দেয়। পরের দিন সকালে শিয়াল যখন তার ঘর থেকে বার হয় তখন সে দেখে যে ছোট আম গাছটায় আম ধরে রয়েছে এবং আম গাছটি বড় হয়ে গেছে।
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি বাইরে আসো, দেখো কি হয়েছে, তাড়াতাড়ি আসো।
তারপর শিয়াল বউ ঘর থেকে বেরিয়ে আসে।
কি হয়েছে? সকালে উঠে অত চিৎকার করছো কেন? কি হয়েছে বলো?
আমি যে ছোট চারা গাছটা কাল লাগিয়েছিলাম সেটা দেখো কত বড় হয়ে গেছে এবং কত আম ধরে রয়েছে গাছটিতে। উপরওয়ালা দিলে পারে সবই হয়, তাই না বলো গিন্নি? ছোট চারা গাছেও আম ধরে যায়।